এই মুহূর্তে নজর রাখবো খেলার খবরের দিকে। অবশ্যই এই মুহূর্তে নজর রাখতে হয় আইপিএল কে কেন্দ্র করে, কেননা আইপিএল এর উদ্বোধনী ম্যাচ আজকে রয়েছে এবং প্রত্যেকেরই সেখানে নজর রয়েছে অবশ্য, যদিও এই উদ্বোধন অনুষ্ঠান হবে ইডেন গার্ডেন্সে এবং যারা যারা আজকে যে দুটি দল আজকে মুখোমুখি হবেন প্রত্যেকেই সেই ময়দানে এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি যে বিশিষ্ট অতিথিরা আজকে থাকছেন তারাও কিন্তু রওনা হয়ে গেছেন ইতিমধ্যেই, সেখানে ইতিমধ্যেই পৌঁছে গেছেন। কার্যত শাহরুখ খান থেকে শুরু করে অরিজিৎ সিং প্রত্যেকেই সেখানে একঝাঁক শিল্পীরা সেখানে থাকবেন। এই উদ্বোধনী ম্যাচকে কেন্দ্র করে তুমুল একটা উৎসাহ রয়েছে। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে কার্যত কলকাতা থেকে স্পোর্টস রিপোর্টার যশবন্ত বিশ্বাস। আপনাকে শুরুতেই নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
বলছি যে এই কার্যত আজকে উদ্বোধনী ম্যাচ আইপিএল এর গোটা পরিস্থিতি কি রয়েছে যদি একটু তুলে ধরেন।
দেখুন, আজকে তো ইডেন গার্ডেন্সে যেহেতু এটা আইপিএল এর রুল, যে টিম চ্যাম্পিয়ন হয় সেখানে উদ্বোধনী ম্যাচ হয়, উদ্বোধনী খেলা হয়। তো সেইখানে যেহেতু কলকাতা গত বছরের চ্যাম্পিয়ন, কাজেই কলকাতাতে আজকে উদ্বোধনী জমকালো অনুষ্ঠান এবং প্রথম ম্যাচটাই খুব high voltage match between Kolkata Knight Riders এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবং এইটা কার্যত যদি কাকতালীয় বলেন যে বিরাট কোহলির কিন্তু এটা আঠারোতম বছর আইপিএল এর, আইপিএল যখন থেকে শুরু হয়েছিল বিরাট কোহলির আঠারোতম বছর, বিরাট কোহলির জার্সির নাম্বারও আঠেরো, অর্থাৎ আজকে কিন্তু আইপিএল প্রাপ্তবয়স্ক হলো এটা বলা যায়। কাজে প্রাপ্তবয়স্ক বয়সে হয়ে বিরাট কোহলির থেকে একটাই বিরাট ফ্যানদের চাওয়া পাওয়া কলকাতাতে যে তাদের কাঙ্ক্ষিত যে দেবতা, ক্রিকেট দেবতা, ক্রিকেট ঈশ্বর বিরাট কোহলি যেন ভালো খেলেন। তবে জয়ের জন্য তারা মুখাপেক্ষী কলকাতা নাইট রাইডার্স, কলকাতার ফ্যান। তবে এই ম্যাচকে কেন্দ্র করে যে উত্তাপ, গতকাল কিং খান শাহরুখ খান অন্যতম মালিক কেকেআর এর, তিনি পৌঁছানোর পর কিন্তু আকাশচুম্বী দর্শকদের উন্মাদনা, টিকিট নিঃশেষিত, কানায় কানায় ভর্তি থাকবে কল্লোলিনী তিলোত্তমার বিশ্বের অন্যতম সেরা স্টেডিয়াম ইডেন গার্ডেন্স। এবং এই ম্যাচকে কেন্দ্র করে সিকিউরিটি সাংঘাতিক, কারণ বলিউড প্রচুর তারকা তারা কিন্তু এই ম্যাচে আসছেন। আসার কথা নোরা ফাতেহি, আসার কথা আহ অনন্যা পান্ডে, শাহরুখ তো নিজে থাকবেন। এছাড়াও বাংলার যিনি গর্ব, গোটা ভারতের গর্ব অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল দুজনেই বাঙালি, তাদের থাকার কথা। এবং এত বিশিষ্ট অতিথি, যদিও মুখ্যমন্ত্রী নেই, তিনি বিশেষ কারণে তিনি কলকাতার বাইরে, শহরের বাইরে, দেশের বাইরে, সেটা জানেন। এছাড়াও রাজ্য সরকারের একাধিক বিশিষ্ট অতিথি, ক্রীড়ামন্ত্রী, সব মিলিয়ে বল পড়ার যা অপেক্ষা। তবে যেটা বাদ সাধছে সেটা হচ্ছে আবহাওয়া। আমরা মৌসম ভবন এবং কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তরের ফিডব্যাক আমরা সকালেও পেয়েছি, তাতে কিন্তু বৃষ্টির ধুকুটি আছে। তবে ইডেন গার্ডেন্স যেভাবে তৈরি, মাঠের যে নিকাশি ব্যবস্থা সেটা এত সুন্দরভাবে করা, যদি বৃষ্টি থেমে যায় সন্ধেবেলায়, যেটা হওয়ার চান্স শতকরা প্রায় সত্তর শতাংশের বেশি, এক ঘন্টার মধ্যে কিন্তু মাঠ ঝকঝকে তকতকে পরিষ্কার এবং শুকনো খটখটে হয়ে যাবে, কারণ প্রচুর সুপার সপার, ছখানা সুপার সপার রয়েছে। এবং তুমি জানো যে ইডেন গার্ডেন যখন নতুন করে তৈরি হয়, তলা দিয়ে যে নিকাশি ব্যবস্থা, অর্থাৎ মাঠে জল দাঁড়ালে পরে জল কিন্তু ড্রেনেজ সিস্টেমের মধ্যে দিয়ে তৎক্ষণাৎ ইডেন গার্ডেন্সের বাইরে চলে যায়। সব মিলিয়ে জমজমাট এক জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের অপেক্ষায় রয়েছেন কলকাতা, বিশেষ করে ক্রিকেট প্রেমীরা।
একেবারে যেহেতু আজকে উদ্বোধনী ম্যাচ রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ কি আকর্ষণ রয়েছে?
দেখো, বিশেষ আকর্ষণ বলতে জানি না, কিন্তু খেলাভাবে অনেকগুলি আকর্ষণ আছে। যেটা বলনীয় যে এই ম্যাচ থেকে কিন্তু ক্রিকেট বলের ওপর স্যালাইভার যে ব্যবহার সেটা আবার ফিরতে চলেছে, যেটা এতদিন করোনা কাল থেকে বল ইউজ হতো না। কাজেই যারা জোরে বোলার, দুই দলে একাধিক জোরে বোলার আছে, তাদের কিন্তু বলের যে ক্যারিশমা, বল রিভার্স সুইং করবে, সেটা একটা আমরা দেখতে পাবো। নাম্বার টু, দুটো নতুন বল ইন্ট্রোডিউস হবে, অর্থাৎ এতদিন একটা বলেই কুড়ি ওভার খেলা হতো, এখন কিন্তু এগারো ওভারের বল আরেকটা নতুন বল ইন্ট্রোডিউস হতে যাচ্ছে। তিন নম্বর, আগে যে নির্ধারিত সময়সীমা থাকতো তার মধ্যে তুমি যদি ওভার কমপ্লিট না করতে পারতে তাহলে ক্যাপ্টেন সহ গোটা দলের একটা পার্সেন্টেজ ফাইন থাকতো, সেটা কিন্তু উঠে যাচ্ছে। অর্থাৎ আজকের ম্যাচ থেকে যে আইপিএল এর যে নতুন সূচি হচ্ছে তাতে কিন্তু অধিনায়কদের অনেকটাই স্বাচ্ছন্দ্য বা অনেকটা বাড়তি অক্সিজেন পাবে। তবে বিজ্ঞাপনের দিক থেকে একটি খুব গুরুত্বপূর্ণ কথা আমি উল্লেখ করতে চাইবো, এই বছরে যারা ডিজিটাল সত্ত্ব কিনেছে, কার্যত ভারতবর্ষের অর্থনীতিতে কিন্তু তারা বুঝতেই পারছো আটচল্লিশ হাজার কোটি টাকার ওপর তারা লগ্নি করেছে ক্রিকেটকে কেন্দ্র করে। এবং আজকে থেকে যে বিজ্ঞাপন দেখতে পাবে সবাই, তাতে ন্যূনতম কুড়ি সেকেন্ডে যা জানতে পারছি সূত্র মারফত বাইশ লক্ষ টাকা গুনতে পারতো। বুঝতেই পারছো ক্রিকেটকে কেন্দ্র করে আইপিএল বিজ্ঞাপনী সত্ত্ব, মার্কেটিং সত্ত্ব গোটা ওয়ার্ল্ডে যতগুলি প্রায় দুশোটির কাছাকাছি দেশে কিন্তু সম্প্রচার হবে, যারা যারা সম্প্রচার কিনেছে, সব মিলিয়ে কার্যত কিন্তু আইপিএলটা কিন্তু একটা ব্র্যান্ড হয়ে উঠেছে গোটা বিশ্বে, যে কারণে বিশ্বের তাবড় তাবড়। আজকে যেমন মাঠে একদিকে বরুণ চক্রবর্তী থাকবে, অন্যদিকে বিরাট কোহলি। এই বরুণের বিরাট, অর্থাৎ বিরাট ম্যাচে বরুণের যে ক্যারিশমা সেইটা যেমন একদিকে দেখার অপেক্ষা, অন্যদিকে সুনীল নারিন, ওদিকে আন্দ্রে রাসেল, তাদের যে ঝড় সেটা যেমন থাকবে, অন্যদিকে রজত পাতিদার আছে, ফিল সল্ট আছে, হ্যাজেলউড আছে, সব মিলিয়ে দুই দলে একাধিক এমন খেলোয়াড় আছে তারা কিন্তু একক কারিশমায় কিন্তু ম্যাচটার ভোল পাল্টে দিতে পারে অল্প আট দশ বলের মধ্যে। কাজেই জোরে বোলার, স্পিনার, ব্যাটার সব মিলিয়ে একটা জমজমা ক্রিকেটের যে বলে যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, দুটি দলে এমন এমন তারকা রয়েছেন, মহাতারকা রয়েছেন। একটা শুধু বৃষ্টি যদি না হয় সকাল থেকে কিন্তু কলকাতা ওই জন্য কেকেআর যারা ফ্যান তারা ইষ্ট দেবতার কাছে আবেদন করছেন, কোথাও কোথাও যোগ্য হচ্ছে ফ্যানরা চিৎকার করছেন, শাউটিং করছেন ইডেনের সামনে। আর যেটা বলছি, টিকিট কিন্তু নিঃশেষিত। আজকে ইডেন গার্ডেন কানায় কানায় ভর্তি থাকবে, যেমন কালোবাজারি হচ্ছে তেমনি হাহাকার করছে, সকাল থেকে লম্বা লাইন, সব মিলিয়ে এক জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের অপেক্ষায় কলকাতার গোটা বিশ্বের ক্রীড়া প্রেমী মানুষরা।
অর্থাৎ এই উদ্বোধনকে কেন্দ্র করে এবার ইডেন গার্ডেন্সে চাঁদের হাট বসতে চলেছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন থাকছে। আহ দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। তবে যাই হোক, এই ম্যাচকে ঘিরে তুমুল একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং তারই মধ্যে সবকিছুকে কেন্দ্র করে এবার বোর্ডের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে যাতে করে কোনো রকমের যেন খামতি না থাকে। পাশাপাশি যেহেতু বিশিষ্ট শিল্পীরা আজকে উপস্থিত থাকবেন, তাই সেই জায়গা থেকে নিরাপত্তার দিকটাও খতিয়ে দেখা হচ্ছে। সেখানে পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, আহ কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীও সেখানে চোখে পড়ছে যে নিরাপত্তা বাহিনীরা সেখানে আটো সাঁটো তাদের নিরাপত্তা দিচ্ছেন। পাশাপাশি বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই উদ্বোধনী ম্যাচকে কেন্দ্র করে। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।